Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে আজকে অনেকটা লেট করে উঠেছি, আর উঠে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর হাত মুখ ধুয়ে নিলাম। এখন যাব জেঠি বাড়িতে চা খেতে। তো জেঠি বাড়ি থেকে আমি চাটা খেয়ে এসেছি, এখন বাড়ি চলে এসেছি। জামা কাপড় সব মেলে দিয়েছি তারে। আর আজকে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আমাদের এই সাইডটা তো বাগান, দেখো, কিন্তু ওই পাশটা কিন্তু প্লটে প্লটে জমি বিক্রি হয়ে গেছে, মানে ওই পাশেও বাড়িঘর হয়ে যাবে।
আজ বেশ কিছুদিন ধরে ঘরে বিউলির ডাল আনা ছিল, আর মাকে কিন্তু আমি অনেক দিন ধরেই বলছি শীত তো চলেই যাচ্ছে, চলো ডালের বড়ি দিয়ে দিই। তো আজকে কিন্তু আমাদের সময় হয়েছে এই ডালের বড়ি দেওয়ার। শুনেছি ডালের বড়ি নাকি ভালো রোদ না উঠলে, মানে রোদের তেজ যদি খুব একটা বেশি না থাকে তাহলে নাকি বড়ি ফোলে না, মানে তরকারিতে দিলে আর হচ্ছে টক হয়ে যায়। তো আজকে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আর এই দেখো আমি কিন্তু চাল কুমড়ো দিয়ে বড়ি দেব, তো সেই জন্য ভালো করে চাল কুমড়োটা কুড়িয়ে নিয়েছি। আর দেখো এখন ভালো করে চটকে নেব এটা, যাতে মানে ডালের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। যখন আমি মামা বাড়িতে থাকতাম, মানে ছোটোবেলায়, তখন কিন্তু আমার দিদাকে দেখেছি যে এটা শিলনোড়াতে ভালো করে মিক্সি করতে। তো আর এখন কিন্তু মিক্সচার মেশিন যেহেতু আছে প্রত্যেকের ঘরে ঘরে, সেজন্য খাটনি করার তো কোনো দরকারই নেই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ডাল বড়ি দিচ্ছি। আর মাও কিন্তু একটু বড়ি দিচ্ছিল, তো মাকে বললাম তুমি অন্যান্য কাজগুলো সারো, আমি বড়িটা দিয়ে দিচ্ছি, যেহেতু খুব একটা বেশি ডালের বড়ি তো নয় সেই জন্য। তো রোদে দাঁড়িয়ে দিতে কিন্তু একটু কষ্টই হচ্ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। সেই ছোট্ট থাকতে যখন মামাবাড়িতে থাকতাম তখন কিন্তু দিদাকে দেখতাম কত সুন্দর ডালের বড়ি দিত, আর এখন কিন্তু বহু বছর পরে এই ডালের বড়ি আমি দিচ্ছি। ডালের বড়ি তো আমার দেওয়া হয়ে গেছিলো, আর মাকে আমি বলছিলাম তুমি অন্যান্য কাজগুলো সারো, তো মা সেই জন্য ফুচকা ভাজার কাজটা কিন্তু করে রেখেছিল, যেহেতু আজকে বিকালবেলায় দোকান দেবে। আর এখন কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা ভাত খাইনি, আজকে মুড়ি দিয়ে আর একটু চিকেন দিয়ে, গতকালকে একটু চিকেন ছিল তো সেটা দিয়ে আমি একটু খেয়ে নিলাম। আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে।
তো সকালবেলা তো আমি কি কি খাওয়া দাওয়া করলাম সবটাই তো তোমাদেরকে দেখিয়েছি, আর এখন যাব কিন্তু দুপুরে রান্না বান্নার জন্য। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় বারোটা। তো চলো এখন রান্নাঘরে গিয়ে কি কি রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো রান্নাবান্না তো আমি করে নিয়েছিলাম, আর শুধু তরকারিটা বাকি ছিল। মা আমাকে বলছে যে আমার ফুচকা ভাজা তো এখনও হয়নি, তো তুই তাহলে এখন স্নান করে নে, আর পরে আমি তরকারিটা করে নেব। তো দেখো আমি স্নান টান করে জামা কাপড় মেলে দিচ্ছিলাম, আর মায়েরও কিছু জামা কাপড় ছিল কলপারে, সেগুলোও ধুয়ে দিলাম। মায়েরটা আর আমারটা দুজনেরটা আজকে ভালো করে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো সুন্দর করে কেচে ধুয়ে মেলে দিচ্ছি এখন। জামা কাপড় মেলে দেওয়ার পরে এই দেখো এখন কিন্তু পুজো দিয়ে দিচ্ছি, কেননা পুজো না দিলে কিন্তু মনে শান্তি লাগে না। এই দেখো আমাদের কিন্তু এই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে আসনে লক্ষ্মীনারায়ণ পুজো করার, এটা নাকি অনেক পুরনো রীতি। আমার ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়ি মাকে শিখিয়েছে, আর এখন আমার শাশুড়ি মা আমাকে শেখাচ্ছে। এই দেখো এখন কিন্তু আমি তরকারি রান্না করছি, মানে মা কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছিল আর আমাকে বলল তুই একটু নামা, মানে যা যা দিতে হবে সব কিছুই মা দিয়ে দিয়েছে, শুধুমাত্র আমি তরকারিটা নামানোর আগে বড়ি আর মাছটা দিয়ে দেব।
এখন বেজে গেছে বিকাল সাড়ে পাঁচটা, আর আমি কিন্তু হাত মুখ ধুয়ে নিয়েছি। আর একটু আগে কিন্তু মা বেরিয়ে গেছে দোকান নিয়ে, আর মার সঙ্গে যে সমস্ত কাজকর্মগুলো মানে দোকানের করে দেওয়ার সেগুলো আমি সব করে দিয়েছি।
মাছটা দিয়ে ভালো করে তরকারিটা ফোটাবো। আর দেখো আমি কিন্তু এখন মাছ আর বড়ি দিয়ে দিয়েছি।
তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি।
আর এই বড়িগুলো কিন্তু দিয়েছে একটা দিদি হয় আমার সম্পর্কে, সেই দিদি মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে।
একটু পরে কিন্তু সন্ধ্যা লেগে যাবে, তো সন্ধ্যাটাও আমি দিয়ে নেব। লক্ষ্মীদি রান্না করতে এসেছিলো, তো সেই জন্য আমি গেটটা খুলতে গেছিলাম, আমার রান্না হয়ে গেছিলো, তারপরে গেছিলাম গেটটা আটকাতে।
তো দেখো আর বড়িগুলো খেতে খুব টেস্টি। এখন বেজে গেছে বিকাল সাড়ে পাঁচটা, আর মা কিন্তু ফুচকার দোকান নিয়ে বেরিয়েও পড়েছে।
তো চলো, আর একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাটাও আমি দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।